সময় ওই জায়গাটা তিনি জানতেন যে জায়গাতে তার মায়ের মৃত্যু হয়েছিল। জায়গাটার নাম কি? মাকামে আবুয়া। মাকামে আবুয়া। ওই বদর থেকে আর রাইস, আমার জামাই ছিল রাইসে, আগে চিনতাম না, তারপরে যখন বদর গেলাম আর রাইস গেলাম তখন মানে ওই জায়গাটা দেখলাম, বললো এই এরকম একটা কোনো জায়গাতে মানে কোনো চিহ্ন নাই না, আল্লাহ উজ্জ্বল করে দিয়েছেন। মোট কথা এরকম একটা জায়গাতে মাকামে আবুয়া বলে একটা জায়গা আছে আর কি। তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যাতায়াতের পথে তার স্মরণে হলো এইরকম একটা জায়গাতে আমার মায়ের কি আছে, কবর আছে। আল্লাহর কাছে অনুমতি চাইলেন, কারণ নবী আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারেন না। অনুমতি দেন, আমার মায়ের কবরে কি করি, জিয়ারত করি। আল্লাহ তাআলা কি দিলেন? অনুমতি দিলেন। কবরের কাছে গিয়ে আবার চাইছেন আল্লাহর কাছে অনুমতি, আল্লাহ তুমি একটা অনুমতি দাও, মায়ের জন্য কি করি, দোয়া করি। অনুমতি দিলেন না। কেন? কারণ তারা ওই পুরাতন সেই শিরকি অবস্থায় ইসলাম আসার আগেই তারা মারা গেছে। মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, তারা তো ইসলাম পায়নি, তাই না? আল্লাহ নবীর দুনিয়াতে আসার আগেই তো তারা দুনিয়া থেকে, মানে মা তখন মনে হয় 4 বছর বা 4 বছরের বয়স ছিল, মা মারা গেছে, আর পেটে থাকতে তো বাবা চলে গেছে। তারা তো ইসলামকে পায়নি। ইসলামকে পেলে না ফয়সালা করা যেত তো ইসলাম গ্রহণ করলো না করলো না, এটা আমাদের বিচারের ওপরে নয়। এটা কার বিচারের ওপরে? আল্লাহ নবীর 11 জন চাচা ছিল, কজন ইসলাম গ্রহণ করেছিল? 11 জন চাচার মধ্যে কজন ইসলাম গ্রহণ করেছিল? মাত্র 2 জন, আমির হামজা আর আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। আর বাকিরা কেউ? তো কথা হচ্ছে কে গ্রহণ করতো কে গ্রহণ করতো না, এর বিচার কার কাছে? কিন্তু আল্লাহ তাআলা অনুমতি দিলেন না, যেহেতু তাদের মৃত্যু হয়েছে ওই শিরিকের ওপরে, মুশরিকদের জন্য দোয়া করাও যাবে না, আর মুশরিকরা চিরস্থায়ী হবে জান্নাতে, যার অটল ফয়সালা দিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ব্যতীত অন্যান্য গুনাহ যার জন্য চাইবেন আল্লাহ কি করবেন? ওরে মুশরিক যদি আমার বাবাও হয় তার জন্য আপনি কি করতে পারেন না? দোয়া করতে পারবেন না। মারা গেছে আপনার বাবা, কবরের ভক্ত ছিল, কোনো পীরের ভক্ত ছিল, বড় বড় শিরিক করতো বলে আপনি জানেন, তাহলে ওই বাবার জন্য আপনি দোয়া করাও আপনার জন্য কি নয়, জায়েজ নয়। তো মোট কথা হচ্ছে টাইম সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত টাইমে আপনারা বিভিন্ন মুখ থেকে বিভিন্ন ধরনের কথা শুনেছেন। আলহামদুলিল্লাহ, এরকম একটা অনুষ্ঠানে আর বিভিন্ন ধরনের আলেম ওলামা আসেন, বিভিন্ন ধরনের কথাবার্তা নিত্য নতুন হয়তো অনেক কিছুই শুনতে পান।
বাকি শরীয়তের কথা কোনোটাই নতুন হয় না, শুধু আপনাদেরকে জাগিয়ে দেওয়া হয় বা ভুলে যাওয়া মানুষদেরকে একটু কী করে দেওয়া হয়, স্মরণ করে দেওয়া হয়। বাকি তৌহিদ বুঝি, তৌহিদ না থাকলে উপায় নাই, শিরিক থাকলে মুক্তি পাওয়া যাবে না, এ মোটামুটি কথাগুলো আমাদের কি আছে। এখন শুধু আমাদের দরকার এতক্ষণ পর্যন্ত আমরা বিভিন্ন মুখ থেকে যা কিছু শুনলাম সেগুলির ওপরে কি করা, আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে বসেন, এখানে বসেন, ওখানে বসেন।